এটা অসুর, সিংহবাহিনী, মা কালীর সঙ্গে এদের যুদ্ধ হচ্ছে।
অসুর, হুম হুম
তারপর রামচন্দ্র, রামচন্দ্র লক্ষ্মণ, রামচন্দ্র সীতা, এটা সীতা ভরত।
হুম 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 হুম
আর এখানে দুই ভাই আর তিন ভাই আছে, এক ভাই নেই, তখন মামার বাড়ি ছিল, ওই জন্য ভাই যায়নি ভরত।
আচ্ছা আচ্ছা, ঠিক।
আর এখানে বোম ব্রহ্মা, নারদ, নারায়ণ, দক্ষ, আর এটা হচ্ছে নন্দী, আর এটা হচ্ছে মহাদেব, মহাদেব, তারপরে দুর্গা, গণেশ জননী, আর এটা হচ্ছে এটা হচ্ছে রাধাকৃষ্ণ, এ সখিনী আছে, এই যে এপাশে এপাশে সখী রাধাকৃষ্ণ।
ব্রহ্মা, হুম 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 মহাদেব, হুম, দুর্গা, গণেশ জননী, ঠিক। হুম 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 হুম
আর এটা এটা দুর্গা বলাও যায়, জগতী বলাও যায়। এ ওদিকেও যুদ্ধ হচ্ছে, যুদ্ধ হচ্ছে, এ সিংহবাহিনী।
হুম হুম যুদ্ধ হচ্ছে, ঠিক ঠিক ঠিক। আর ওটা অষ্টসখী শ্রীকৃষ্ণেরটা, ঠিক।
হ্যাঁ হ্যাঁ, অষ্টসখী। হ্যাঁ,
হাতে আঁকা চালচিত্রকে লুপ্তপ্রায় শিল্প হিসেবেই বলা যেতে পারে। একটা সময়, আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগেও এই চালচিত্র ছাড়া দুর্গাপুজো ভাবাই যেত না। এখন কম্পিউটারের যুগে প্রিন্টিংয়ের মাধ্যমেই চালচিত্র বেরিয়ে আসে, কিন্তু হাতে আঁকা চালচিত্রর মধ্যে যে দৈব মহিমা রয়েছে তা কিন্তু অগ্রাহ্য করা যায় না, এবং সেটাই বাঙালির নিজস্ব একান্ত আপন ঐতিহ্যশালী সংস্কৃতি। সেই সংস্কৃতির ধারাকেই আজও বহমান করে রেখেছেন নদিয়া জেলার কৃষ্ণনগরের ঘূর্ণি কুমোরপাড়ার চালচিত্র শিল্পী তথা পটশিল্পী রেবা পাল। প্রায় পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে এই শিল্পটাকে তিনি কিন্তু নিজের কাঁধে বাঁচিয়ে রেখেছেন। বৃদ্ধ বয়সেও অত্যন্ত সাধনার সঙ্গে তিনি কিন্তু এই শিল্পের চর্চা করে চলেছেন। সেই নিয়েই আজকের এই ব্লগ। আমরা আজকে পৌঁছে গিয়েছি বিশিষ্ট চালচিত্র শিল্পী শ্রীমতী রেবা পালের বাড়িতে। দিদি, কবে থেকে শুরু হলো এই কাজটা?
আমার শুরু হয়েছে ধরো আমার যখন বিয়ে হয়েছে পনেরো ষোলো বছর বয়সে, ষোলো বছর বয়সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই দু বছর পর থেকে আমার স্বামীর একটু হেল্পারের সামান্য কাজ করছি, করতে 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 একটু বেশি করলেই উনার উপকার হয়।
হুম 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 হুম
উনি তো কলকাতায় কাজ করতেন ঠাকুরের, করতে করতে আবার হ্যাঁ কুমারটুলিতে।
হুম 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 কুমোরটুলিতে।
আর এখানে তখন বাড়িতে আমাকে হেল্পারে এই কাজটা করো, এই কাজটা করো, পারবা, এটা পারবা, ওটা পারবা, হ্যাঁ আমারও ভালোই লাগে করতে।
হুম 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 হুম
এই করতে করতে আর উনি মারা গিয়েছেন আঠেরো বছর বেরিয়ে উনিশে পড়েছে, পড়েছে এই পূর্ণ উনিশ হয়ে যাবে।
হুম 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 হুম
তারপরে আমি তখন থেকে আমি মানে ওই নিজে একলা করছি এত বছর ধরে, আর তার আগেও একলা করেছি।
এখন আপনার বয়স কত হলো?
আমার বয়স ছিয়াত্তর বছর।
ছিয়াত্তর, মানে প্রায় ষাট বছরের ওপর ধরে কাজটা করছেন।
তাহলে তাই হবে, ষাট কি পঞ্চান্ন ধরুন, পঞ্চান্ন।
মানে ষোলো ষোলো বছর ষোলো বছর বয়স থেকে করলে ষাট বছরের ওপরেই হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
তো মানে এই যে পরিবর্তনটা প্রায় পঞ্চাশ বছর, কি দেখলেন যে চালচিত্র আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে কেমন ছিল, এখন চাহিদা কেমন হলো, এখন সেই সেই যে ফারাকটা, সেটা যদি একটু বল।
হ্যাঁ। তো এখন এখন চাহিদা মানে আমাদের অর্ডারি রেডিমেড চাল একদম বন্ধ হয়ে গেছে।
হুম হুম, হুম।
হয়। আর আমি তিন বছর ধরে কলকাতায়, আগে আমি কলকাতায় নিজেই দিয়ে এসেছি, নিজেই গিয়েছি এই লক হ্যাঁ লকডাউনের মানে লকডাউনের পর থেকে আমি আর যাইনি, আমি আর যেতে পারিনি।
হুম, হুম, হুম। কুমোরটুলিতে। হুম, হুম। যাননি, ঠিক। হ্যাঁ, হ্যাঁ।
না পেরে কী করবো, ওই বাড়িতে সব মেয়েরা বলে আর যেতে হবে না মা, তোমারও মাজায় ব্যথা কি পায়ে ব্যথা নিয়ে অসুবিধা হয়, এই যা হয় চলবে।
হুম, হুম, হুম। হুম, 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 হুম।
তা গত বছরও আমার বাড়িতে কালীঘাট থেকে, তারপরে রানাঘাট থেকে, আরও দু এক জায়গায় বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে ক বছর ধরেই টুকটাক টুকটাক কাজ হচ্ছে হচ্ছে।
ঠিক। হুম। হুম, হুম, হুম। কাজ হচ্ছে, ঠিক।
তো এবছর আমি কী হবে বলতে পারছি না, এবারে দুখানা মোটে অর্ডার এসছে, কলেজেরই, ওগুলো স্কুল কলেজের দুখানা অর্ডার এসছে।
হ্যাঁ। এসছে কলেজে। ঠিক, ঠিক, ঠিক।
তো সেই দুখানা করবো, তারপরে আস্তে আস্তে আবার এই যে ওইগুলো যেইগুলো সাদা করেছি ওইগুলো মানে আস্তে আস্তে ইয়ে করবো বা ইয়ে করে রাখবো।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। করবেন, ঠিক।
আমাকে বলেছে করে রাখতে রাখতে, তারপরে তারপরে কেউ এলে পরে দেখতে এলে, এমন তুমি যেমন বলছো একটা নেবো, একজনও বলে নেবো, এরকম এরকম সবাই।
হুম, হুম। হ্যাঁ। হ্যাঁ। চলবে, ঠিক।
হ্যাঁ
আর আরেকটা যেটা ব্যাপার, চালচিত্র জিনিসটা কি যদি একটু বলেন?
হ্যাঁ, চালচিত্রটা মানে এর মধ্যে আছে এই যে, এর মধ্যে আছে এই যে ইয়ে আছে মানে মহাদেব, মহাদেব আর দুর্গা, তো এর সঙ্গে আছে এই যে অসুর, সিংহ, মা কালী, তারপরে রাম লক্ষ্মণ সীতা, ব্রহ্মা, নারায়ণ, নারায়ণ, দক্ষ, এসব এর মধ্যে আছে।
এই যে মহাদেব। হুম, হুম। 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 সবের মধ্যে।
হ্যাঁ সবই আছে, দক্ষ টক্ষ দিয়ে সবে দিয়ে এরা।
হুম। এই টোটালটা আপনি নিজে হাতে এঁকেছেন টোটালটা কতক্ষণ সময় লাগে এই সৃষ্টি?
হ্যাঁ হ্যাঁ, সেইটা বলতে পারবো না, কেন আমি তো এখন তো আমি কাজ কম করি, কম করি মানে
হ্যাঁ। কম করেন। মানে একটা চালচিত্র বানাতে কতক্ষণ সময়?
এখন সেটাই তো বলা মুশকিল। কেন আমি আজকে তিন চারখানা পটে ওই যে সাদা কাজ নিয়ে এসেছিলাম ওইগুলো করে নিলাম, তারপরে সে কালকে আবার ওর মধ্যে এই কিছুটা বডি এঁকে নেবো, আবার তারপরে আরেকটা রঙের বডি আঁকবো, তারপর আঁকবো, আঁকার পর লাল, এই লাল রঙটা দেবো, রঙ দেওয়ার মধ্যে লাস্টে লাল দেবো, দেওয়ার পরে চোখ মুখ আঁকতে শুরু করবো।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ঠিক, ঠিক। বডি এঁকে নেবেন। হুম, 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 হুম। হুম, হুম। হুম, হুম, হুম। চোখ মুখ আঁকতে শুরু করে। আজ থেকে পঞ্চাশ বছর আগে যেরকম আপনি বললেন যে কাগজের ওপর হতো, খবরের কাগজের ওপর হতো, আবার এখন আর্ট পেপারের ওপরও হতো।
হ্যাঁ, খবরের কাগজের মতো। হ্যাঁ, আর্ট পেপারে করছি কিছু কিছু, এই বাইরের অর্ডারিগুলো আর্ট পেপারে করলে জিনিসটা মজবুত হয়।
মজবুত। আর পুরোনোটা কিন্তু খবরের কাগজই।
হ্যাঁ, পুরোনো খবর খবরের কাগজে
খবরের কাগজ। আর এখন কি রং ব্যবহার করেন? মানে আজ থেকে পঞ্চাশ বছর আগে কি করতে?
রং এমনি একই রং, একই রং, তার মধ্যে এই লালটা একটু ভালো দেওয়া হয়।
একই রং। মানে রংটা নি বাড়িতেই বানিয়ে নেন।
হ্যাঁ, আমরা রং আটা দিয়ে, কায়ের আটা দিয়ে, তারপরে আপনার ইয়ে দিয়ে ওই কায়ের আটা দিয়ে জল দিয়ে ইয়ে রংটাকে মেরে নিয়ে তারপরে কায়ের আটা দিয়ে জল দিয়ে ইয়ে করে নিই, ছেঁকে নিই রংটাকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম। হুম, হুম। প্রাকৃতিক রঙই মোটামুটি ব্যবহার হয়।
হ্যাঁ, প্রাকৃতিক রঙে এই কাজ হবে, এই রং উঠবেও না, এই যে রং উঠবেও না, ঠিক আছে, রং উঠবেও না, উঠবেও না।
ঠিক, ঠিক। হুম, হুম। ঠিক, ঠিক। আর এখন মানে কৃষ্ণনগরে তো মানে এ চালচিত্র আঁকিয়ে বলতে একমাত্র আপনি। মানে হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, সেটাই আমি করি। হ্যাঁ,
মানে একমাত্র, মানে পরবর্তী প্রজন্ম কি শিখতে চাইছে?
শিখতে চাইবে কি করে, আমার ছেলেকে বসিয়েছিলাম কাজে, কুমারটুলিতে তো বন্ধ হয়ে গেল বছর, তাহলে ও বেশি কাজ করতো, করে করে কুমারটুলিতে বলেছে আবার অর্ডার হলে তখন আবার ওকে খবর দেবে, তখন দেবে।
আচ্ছা। হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
রেডিমেড কাজ, যে কম্পিউটারের পট উঠেছে না, হ্যাঁ প্রিন্টেরগুলো উঠেছে, কিন্তু প্রিন্টেরগুলো তো সবাই পছন্দও করে না, কিন্তু এখন ওরা কম পয়সায় পাচ্ছে।
হ্যাঁ, প্রিন্টেড যেগুলো কম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, না, না। সেই আবেগ, সেই আবেশ ফুটিয়ে তুলতে পারবে না।
না না, হ্যাঁ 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 হ্যাঁ, না, ওই ক্যালেন্ডার যেমন, ক্যালেন্ডারের মতো ওই রকম।
মানে এই যে টেক্সচারটা, শিবের যে টেক্সচারটা সেরকম তো প্রি কম্পিউটার ফুটিয়ে তুল ক্যালেন্ডার যেরকম ছবি মানে ই মতো একটা স্টিফনেস ওটার মধ্যে কাজ করবে, এরকম প্রাণময়তা সেটা থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইরকম। না না না, এ একটা দেবতার একটা মহিমা বলে একটা জিনিস আছে, আর ওতে তো তা নেই।
ঠিক বুঝতে হুম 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 হুম
ও তো ক্যালেন্ডার যেমন একটা ঘরে টাঙানো থাকে, ও ক্যালেন্ডার মধ্যে তিনটে করে খণ্ড, চারটে খণ্ড, তিনটে খণ্ড করে করে মানে প্রেসে ছাপিয়ে বিক্রি করছে, কম পয়সায় হয়ে যাচ্ছে।
হুম হুম হ্যাঁ হুম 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 বিক্রি করবে, কম পয়সা হয়ে আছে।
লোকে সবাই একটা কি আশ্চর্য, দেখো দেখো বলেই কথা বললাম তোমার সঙ্গে।
হুম। হ্যাঁ, আপনিও গুরু গুরুজন।
হ্যাঁ, একটা মানে ওই যে ইয়ে তোমার একটা সাজ কিনছে অনেক দামে, রং কিনছে অনেক দামে, কাপড় চোপড়ও অনেক দামে কিনছে, কিন্তু তোমার এই এইটা এই এইটা কিনতে গেলেই তখন তাদের পয়সা বেশি লেগে যাচ্ছে লেগে যাচ্ছে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। পয়সা বেশি লেগে যাচ্ছে, সে ঠিক ঠিক।
কিন্তু এটা তাদের করা উচিত নাই। কিছু তো এইগুলো তো ঠাকুরের একটা মহিমা আছে, এগুলো করানো, এগুলো নেওয়াই উচিত।
হুম। মহিমা আছে, ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ।
তা আমাদের এই এই জিনিসটা একদম নষ্ট হয়ে গেছে। তো গত বছর আমি বাড়িতে অর্ডারি পর বেশ কিছু করেছিলাম, আর রেডিমেড
ঠিক। ক- ক- করেছি ঠিক। এগুলোকে কি পট বলে না চালচিত্রই বলে?
চালচিত্রও বলা যায়, পটও বলা যায়, হ্যাঁ দুটোই বলা যায়।
দুটোই বলা যায়। ঠিক। আর আরেকটা যেটা কথা, যে মা দুর্গার পেছনে আগে ক ধরনের, মানে দুই লেয়ারে কি চালচিত্র হতো না একটাই চালচিত্র হতো?
না, এই এক এক একটা ঠাকুরের কাঠামোর মধ্যে সে একরকম চালচিত্র, সেটা বলে কি চৌরি চাট, চৌরি পট।
হুম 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 হুম
সেটা মাঝখানে থাকবে একটা কালী শুয়া শিব থাকবে, তার নিচেই থাকবে দশ অবতার, আর এপাশে থাকবে এপাশেও কিছু পুতুল থাকবে, এই পুতুলের অংশই কিছু থাকবে, এপাশেও এই পুতুলের অংশ কিছু থাকবে, মানে দুটো তিনটে খণ্ড সেটা হবে।
হুম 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 হুম। এখন যেরকম অর্ধবৃত্তাকারের মতন হয়, মানে আর্ধেকটা গোল, এইরকম ভাবে উঠে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, সেইটা নাই, ওইটাই ওটা হচ্ছে মানে ঠাকুর একটা এখানে একটা এক চালির মধ্যে যে ঠাকুর হচ্ছে, লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ একটা চালির মধ্যে, সেইটাই ওই পটটা, এই মানে এই পটও থাকে, আবার চৌরি পটটা আলাদা ঠাকুর হয়।
ঠিক সেই। হুম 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 সে- হুম। আচ্ছা, আপনি দুটোই তৈরি করেন।
হ্যাঁ, ওটাও আমি করি, মানে ওটা আমি এখন বিশেষ চলে না, এবছরে গত বছর একটা করেছিলাম, তার চার পাঁচ বছর আগে কলকাতায় বসে গিয়ে করে এসেছিলাম এক জায়গায়, আমার ছেলে অর্ডার নিয়েছিল, সেখানে গিয়ে ওইটাকে সবাই করতে পারে না, এখনও আমি পারি, খুব সুন্দর না হলেও মোটামুটি পারি।
চৌরি পট। হুম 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 হুম। ঠিক ঠিক। হুম হুম। পারেন, ঠিক।
অনেক দিন আগে করেছি, আমার স্বামী থাকতে উনি একটা এঁকে রেখে গিয়েছিলো, ওইদিকে কলকাতায় কাজে যেতেন, তখন আমি এটা দেখে দেখেই আমি ঘুরে ঘুরে আমি দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ। ঠিক। আর চালচিত্রের আঁকিয়ের ধরনটা কি মানে এরকম, মানে হরগৌরীর এই যে জীবন, এই যে অসুর, এরকম মানে এই একটাই ফর্মে হয়, মানে এই একটাই সাবজেক্টটা তুলে ধরা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক, বুঝতে পেরেছি। আর পরবর্তী প্রজন্ম শিখছে, নাতি নাতনি বা কে?
নাতনিরা এখন পড়াশোনা করছে, আর আমার ছোটো মেয়ের মেয়ে বলেছে শিখবো, এই থার্ড ইয়ারে পরীক্ষা দেবে, সেই কি মাসে হবে, ভাদ্র মাসে না শ্রাবণ মাসে, তারপরে বলে দিদা আমি একটু শিখবো, তারপরে আর এই ওই এসে আসলে তো কী বলতো, একটা আগ্রহ থাকে, কিছু পয়সা টয়সা থাকলে তাহলে আগ্রহ থাকে, কিন্তু পয়সাটা নেই তো।
আহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠিক, বুঝতে। হুম হুম, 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 হুম। আ হ্যাঁ। আগ্রহটা থাকে।
আর আমাদের তখন অভাবের সংসার, মনে হয় আমার স্বামীর কিছু হেল্পার করলে আমরা যা হয় যতই কম পয়সা হোক কিছুটা মানে সাহায্য হতো, সেই হিসেব করেছি।
হুম, হুম। হ্যাঁ। ঠিক, ঠিক। হুম, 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 হুম।
তারপরে উনি ওনার একটা হাত তুলতে পারতো না উঁচু করে, মানে ইঞ্জেকশন ইঞ্জেকশন না স্ট্রোকের নাই, ইঞ্জেকশন করে নষ্ট হয়ে গিয়েছিলো।
স্ট্রোকের জন্য। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারপর সেই পটের ব্যাগ নিয়ে নিয়ে আমি দিয়ে এসেছি কুমারটুলিতে, একা একাই দিয়ে এসেছি, একা একাই দিয়ে এসেছি আমি।
একা, একা অনেক এতটা পথ। ঠিক। হুম, হুম।
কুমারটুলি গিয়েছি, এ বলছি তো তিন বছর আগেও তখন আমার বিধাননগরে দিয়েছি, কুমারটুলিতে দিয়েছি, তিন বছর আগেও দিয়েছি।
হুম, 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 হুম।
যে লকডাউনটা হয়ে গেল আমি আর বসে গেলাম, আর আমি মেয়েরাও বারণ করলো আর যেতে হবে না।
হুম, হুম। বসে গেলেন। খুবই দুঃখের। হ্যাঁ, হ্যাঁ। আর আপনাকে নিয়ে যে এত ক্রেজ, মানে কালীঘাটে আপনারা দেখলাম একটা দুর্গা পু- পুজোয় আপনি আপনিই থিম।
হ্যাঁ, ওরা বললো, আমাকে অর্ডার নিল, বললো আপনাকে ঠিক করবো, আপনার আপত্তি আছে?
আপনার একটা প্রতিমা বানানো হয়েছে। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
না, আমার এখন বয়স হয়ে গিয়েছে, কি আপত্তি আর আছে।
হ্যাঁ। ওটা দেখেই আমার ভালো লাগলো যে আমি ভেবেছিলাম একদিন যাব যাব, তারপরে আপনার ঠিকানাটা তো পেতে একটু অসুবিধা হয়েছিল, তারপরে পেয়ে গেলাম।
হুম,
পেয়ে তারপরে আমি এই ঘূর্ণিতে নামলাম, নেমে তারপরে যথারীতি আপনার বাড়িতে চলে এলাম।
হ্যাঁ, ও
তা কেউ যদি আপনার থেকে নিতে চায়, মানে তাকে তো এখানে আসতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আসতেই হবে।
তো ঠিকানাটা হচ্ছে ঘূর্ণি কুমোরপাড়া, তরুণ সংঘ ক্লাবের পেছনে।
কুমোরপাড়া, আর হ্যাঁ পেছনে ওখানে রেবা পাল বলি সবাই দেখিয়ে দেবে। ওই চায়ের দোকান টোকান আছে না, শুধু আমাকে রহস্য করে ছেলেগুলো।
সব হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওখানে একটা চায়ের দোকান আছে তরুণ সংঘ ক্লাবের ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ও ও পাশেও আছে, এ পাশেও আছে। ওই পাশে দোকান থেকে বললে পারি, ও আমার যে কাকিমা বলে, পিসিমা, জেঠিমা টেঠিমা বলে, পিসিমা বলে, বলো সে বললেই দেখিয়ে দেবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ঠিক। হ্যাঁ, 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 হ্যাঁ। ঠিক।
হুম,
দেখিয়ে দেবে, ঠিক। আর এই যে এটা কি খবরের কাগজের উপরই আঁকা, পেন্সিল ব্যবহার করা হয় তো?
না না না, আমরা রং তুলি দিয়েই এঁকে দেবো।
মা- মানে পুরো রং তুলি দিয়ে এটা, এটা বিশাল মুন্সিয়ানা এটা কর।
হ্যাঁ হ্যাঁ, রং তুলি দিয়ে এঁকে দেবো, আর রং তুলি দিয়ে এঁকে দেবো।
আচ্ছা, এটাই।
রং তুলি পেন্সিল ব্যাপার অনেক আগে, বহুত আগে, আমার বিয়ের আগে, মানে বিয়ের আগে আমার স্বামী এমনি সরু তুলি দিয়ে দিয়ে কিছুটা বডি আঁকতো প্রথম,
হুম, হুম। হুম। মানে স্টার্টিংটাই আপনারা তুলি দিয়ে করেন।
তুলি দিয়ে প্রথম করেছে, তুলি দিয়ে দিয়ে।
হুম, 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 হুম।
দেওয়ার পরে আমাকে বললো, এই দেখো এর মধ্যে রং তুমি ভরে দাও, তাও দিয়েছি আমি।
হুম, হুম। হুম, হুম, হুম।
দেওয়ার পর দেখছে এইগুলো সব ইয়ে হচ্ছে, মানে দেরি হয়ে যাচ্ছে।
হুম, হুম, হুম।
তখন আস্তে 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 মানে যত শর্ট করে হয়, পয়সা কম তো তখন, খুবই পয়সা কম, কতই।
দেরি হয়ে হ্যাঁ, হ্যাঁ। ঠিক। ঠিক। আর আর আরেকটা কথা, এখন তো রঙের দাম বেড়ে গেছে, কি করে পার, অনেক বেড়ে গেছে।
হ্যাঁ, রং রঙের দাম বেড়েছে, তা বেড়েছে, রঙের বেড়েছে, জিনিসপত্রের দাম কত।
সবকিছুই বেড়েছে।
আমাদের তো ধরো চাকরির পয়সা, তাদের কীরকম মাইনে, আমাদের তো সেসব কিছুই নাই।
হুম, হুম। না, না, না।
আর এতে দুটো পয়সা সে চাইলে আর কেউ পাওয়া যায় না।
হুম, পাবে না। ঠিক।
ওই ভগবান ঠিক চালিয়ে দিচ্ছে, গোবিন্দ। এরকম গত বছর কাজ করেছি,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তবু আর নতুন কিছু ভাবনা মাথায় আসে? মানে মানে সেই যে আপনি দেখেছিলেন পঞ্চাশ ছিয়াত্তর বছর আগে, আর আজকের এই যে জীবন ধারণ, সেই চিন্তাও কি চালচিত্রের মধ্যে ফুটিয়ে তোলার ইচ্ছে আছে?
কি আসবে বলো, ইচ্ছা আর কি হবে, এইসব ইচ্ছা আর এই বয়সে আর কি আর ভালো লাগে বলো।
না, বুঝতে পেরেছি।
তা আমাকে একজনা বলেছিল, এই বড় বড় তিনখানা করে কাগজ মানে মেরে, হাতা দিয়ে মেরে সে এক জায়গায় দিতে বলেছিল আমাকে।
হ্যাঁ। হুম, হুম, হুম। হুম, হুম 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 হুম।
সে আমি দেখলাম আমার মেয়ে বললো ওই মাথায় তোমার অত হেডেক এনো না, ভালো হবে না, শেষ পর্যন্ত তোমার নামটা বদনাম হয়ে যাবে,
হবে ঠিক, বদনাম হয়ে যাবে। আরেকটা কথা যে পট পটচিত্রর সাথে চালচিত্রর ফারাকটা, কারণ মেদিনীপুরে দেখা যায় এরকম পটচিত্র, মানে এরকম এ- এরকম অর্ধবৃত্তাকার নয়, এরকম চ- চ- হ্যাঁ সোজা থাকে ওটা।
বদনাম হয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, ওদেরগুলো এরকম সোজা, সোজাও আমার আছে করা, সোজাও কেউ নেয়,
আচ্ছা, ওগুলো ওটা এটা কি এক না ফারাক আছে?
এক নাই, ওদেরটা আলাদা আমাদেরটা আলাদা।
ওদেরটা আলাদা, একেবারেই আলাদা, ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদেরটা আলাদা।
হ্যাঁ,
মেদিনীপুরে ওদের সময় ওদের ইয়েটাই বডিটাই আলাদা, আলাদা।
বডিটাই আলাদা, স্কেচটাও আলাদা, মানে এটা স্ট্রোকটা যেরকম এক ধরনের, ওদেরটা আবার অন্য, চোখ সবই আলাদা, এটাই।
হ্যাঁ হ্যাঁ, ওদের চোখ আলাদা, সবই আলাদা। হ্যাঁ, আমার যখন ওই কালীঘাটের ওনারা সেক্রেটারি হলো, আমাকে ফোন করলো, ওই দুদিন
হ্যাঁ হ্যাঁ, ওখানে আমি গেছিলাম, মানে পুরো আপনার মানে মনে হচ্ছে একজন জীবন্ত আপনি বসে আছেন।
হ্যাঁ ও বললো তো সবাই গায়ে হাত দিচ্ছে, বলে গায়ে হাত দিচ্ছে।
ঠিক আছে, তারপরে হ্যাঁ তখন আমি ঠিক করেছিলাম আসবো আসবো।
হ্যাঁ হ্যাঁ, ও গায়ে হাত দিচ্ছে, দিয়ে বলছে একে গায়ে হাত দিতে দেখছে এক মানে নর্থ বেঙ্গলি এসে সে গায়ে হাত দিতে বলে টিপে টিপে দেখছে তাকে, আমি বসে আছি কিনা।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এত যে আপনার প্রতিমাটা বানিয়েছে অসাধারণ, মানে মানে যেন জীবন্ত আপনি আঁকছে।
ভালো করেছে, সেও ভালো করে আমাকে তিন দিন আমার বাড়িতে তিন চার দিন এসেছে ওই ছেলেটা, আমাকে ছবি তুলছে এরকম করে বসে, যেরকম ভাবে বসতে বলেছে বসি।
হুম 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 হুম।
আমার ঠিক আছে তোমরা করো, যা ইচ্ছা তাই করো, আমার আর আপত্তি নেই আর এই বয়সে।
আর কোনো প্রশাসনিক বা সরকারি সাহায্য, আর্থিক ভাতা টাতা?
ওই হাজার টাকা পাই।
ওই হাজার টাকা শিল্পীর ভাতাটা পান।
হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ, শিল্পী ভাতাটা, শিল্পী ভাতা নয় ওটা, আমার এমনি বৃদ্ধ ভাতা বলি, বার্ধক্য ভাতা বলি, ওইটা দশ বারো বছর।
ঠিক। আচ্ছা আচ্ছা। আর এছাড়া সংবর্ধনা বা সম্মান প্র- স্থানীয় প্রশাসনের সরকার?
না ওসব নয়, ওই সম্মান দিয়েছে।
হুম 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 হুম।
কালীঘাটে গিয়েছি, এমন একটা বড় ইয়ে দিয়েছে ঘরে, দেখে ওখানে একটা শাল দিল, দিয়ে আমাকে ইয়ে দিল, ও উত্তরিয়া দিয়ে আমাকে ইয়ে করলো। সব জায়গাতেই এই পৌরসভা থেকেও আমাকে ডেকেছে, দেখে ওখানে উত্তরিয়া দিয়েছে একটা, দিয়েছে, লিখে দিয়েছে, দেখে ওখানে একটু পড়াটা ওইটাই ভালো লিখেছে।
ঠিক ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ। ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ। বাহ।
ওর থেকেও আমি বেশি কাজ করেছি, ও যে যা লিখেছে না, আমি তো সব বলিনি যা বলেছে।
হুম হুম হুম
আমি যে বয়সে এসেছি, আমি খুব মানে কাজেরই মেয়ে, আমি মানে বসে থাকার মেয়ে নাই।
হুম হুম
আমি যেভাবে কাজ করেছি, কাজ করে করে ছুটোছুটি করে কাজ করে বেরিয়েছি।
হুম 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 হুম
এখন আমি বসে এই তিন মাস, তাই আমি সেইভাবে তিন মাসেও কি আমি অনেক টাকার কাজই করে ফেলতাম।
হুম।
যাক দিদি অতিরিক্ত ঠান্ডা, আর মেয়ে বললো মা দরকার নেই, আবার ওর করার দরকার নেই, ও তোমার যাই করে চলবে।
করে ফেলতে। ঠিক। হ্যাঁ হ্যাঁ, না না না, ঠিক। হুম হুম। আর এমনি দাম কত থেকে শুরু হচ্ছে চালচিত্র?
হ্যাঁ, আগে থেকে, আই প্রথম থেকে
দাম কত থেকে, মানে দাম কত থেকে শুরু? না, এখন দাম কত থেকে?
এখন এইগুলো একটু দাম বেশি দেয়, এগুলোর দাম কত, চার পাঁচশো টাকা দেয় এগুলো, এগুলোর দাম চার পাঁচশো টাকাই দেয়।
আচ্ছা, এটা কত? আচ্ছা আচ্ছা, ঠিক। হ্যাঁ, আর কেউ যদি ছোট ছ- এই আপনি কি ঘরে সাজানোর জন্য কারোর জন্য ছোট ছোট বানান?
ওই ছোটোগুলো আছে, ওই রাধাকৃষ্ণ, ওই অষ্টসখী, অষ্টসখী শিব দিয়াটা ছিল, সেটা নিয়ে গিয়েছে একজনা, ওগুলো তিনশো টাকার মধ্যেই।
আচ্ছা আচ্ছা। আর রাধা অষ্টসখী। আচ্ছা। হ্যাঁ, ওগুলোর দাম কত থেকে শুরু হচ্ছে? তিনশো টাকার মধ্যেই শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অষ্টসখী দেওয়া।
আর এই এখন যে রংগুলো, এগুলো কি ইয়ে ইসের রং, মানে প্রাকৃতিক রং?
হ্যাঁ, প্রাকৃতিক রং, আমাদের যে রং, এ রং বলছি যে এ উঠবে না, এ রং না না, ফেব্রিক কালার নেই আমার, এটা উঠবে না, রং একটু উঠবে না, না না, রং একটু উঠবে না।
হুম হুম। অনেকে আবার ফ্যাব্রিক কালার মেশায় তো। একদম, একদম উঠবে না, ঠিক। বুঝতে পেরেছি।
স্বামী ষষ্ঠীপালের স্মৃতিকে পাথেয় করেই আজও শিল্প সাধনায় মগ্ন শ্রীমতী রেবা পাল। তার এই সাধনা ও শৈল্পিক চেতনার জন্য পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে তাকে সম্মানিত করা হয়েছে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই ইয়েতে দেয়।
ছলনের ঘর, এইটা কালীঘাট শ্রীসংঘ থেকে পেয়েছেন, মানে যে যারা আপনাকে নিয়ে করেছিল।
হ্যাঁ, এটা কালীঘাট শ্রীসংঘ। হ্যাঁ হ্যাঁ, ওইটা।
হ্যাঁ, ঠিক।
আর এ দেখো, এটা হয়েছিল জগৎ, অত করে লিখলাম না, এরম লিখেই দিলাম।
হুম হুম
তবে এই দেখো, এই একটা
হুম হুম হুম
বউবাজার, এটা মহেশ্বরী, মহেশ্বরী মাথা থেকে।
মহেশ্বরী, ঠিক।
আর এই যে দিদি নম্বর ওয়ানের,
দিদি নাম্বার ওয়ানেও গেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা দিদি, ও দিদি নম্বর ওয়ান,
আচ্ছা দেখি, দিদি নাম্বার ওয়ান থেকেও সম্মান দিয়েছে, বাহ।
হ্যাঁ দিয়েছে। আর এই লোকে এইটা হচ্ছে পৌরসভা থেকে দিয়েছে।
হ্যাঁ, এই না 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 ঠিক আছে, কৃষ্ণনগর পৌরসভার থেকে।
ওটো না ঠিক, ওটো আমার আপত্তি নেই, ওটো ওটো ওটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এইটা হচ্ছে, এইটা হচ্ছে কৃষ্ণনগর এই সংস্কৃতি মঞ্চ এই পক্ষ থেকে, সীমাতা এই পাল থেকে।
হুম হুম হুম। আর এই প্রাইসটা, এই মেমেন্টোটা
আর এইটা, এইটা হচ্ছে আমার, এইটা হচ্ছে আমার বিয়ে থেকে, তোমার এই ওই যে হুম ওইটা।
কৃষ্ণনগর পৌরসভার থেকে,
আর এটা ইয়েতে ওই এশিয়ান পেন্ট, হ্যাঁ এশিয়ান, এশিয়ান।
এশিয়ান পেন থেকে দিয়েছে।
আর তার একটা আছে ওইটা জগৎ, জগৎ পুজো, ওইটাই প্রথম পেয়েছিলাম, ওইটা ওইটা হ্যাঁ হ্যাঁ প্রথম, হ্যাঁ ওইটাই পেয়েছি।
এটাই প্রথম শ্রেষ্ঠ পটশিল্পী হিসেবে আপনার প্রথম, ঠিক
আর একটা আছে এই যে, এও পৌরসভা থেকে, এইটা, হ্যাঁ এই ভেতরেরটা, হ্যাঁ।
ঠিক। এটাও কোনটা? এই যে এইটা ভেতরেরটা
আর এইটা হচ্ছে তোমার এই ওই ইয়ে ওইখানকার ওই এই কলকাতা নাই, এই যে জগৎ পুজোয় ওই, হ্যাঁ হ্যাঁ এইটা এইটা,
কলকাতা জগদ্ধাত্রী পুজোয় পেয়েছেন, ওখান থেকে তাও কৃষ্ণনগর সাংস্কৃতিক মঞ্চ থেকেও পেয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক।
মানে ওরা সবাই আমাকে সম্মান দিয়েছে।
হ্যাঁ
এই শোনো, আমার টাকা দিলে পয়সা দিলে তো খাওয়া হয়ে যাবে সব, এইগুলো থাকবে।
হ্যাঁ, এগুলো তো থাকবে, সারা জীবন থাকবে।
আমার সবাই এসে ইয়ে করছে, এই যে এই যে লিখেছে না, বলি তাই বলছি, আমার কিন্তু কিছুই বলিনি, ওরা নিজের থেকেই আমাকে সব কথা শুন, মানে আমি ওই দিদি নম্বরে বলেছি যে সব কথাগুলো শুনে শুনে ওরা।
খুব সুন্দর। হ্যাঁ, করে লিখেছে, ঠিক লিখেছে।
তা আমি আর কি এইসব নিয়েই বেঁচে আছি আমার স্বামীর আশীর্বাদে।
তার হাতের শৈল্পিক ছোঁয়ায় আজও বাংময় হয়ে ওঠে প্রতিটি চালচিত্র। আজও যেন ভগবানের পূর্ণ ছটার বহ্নি প্রকাশ হয় তার প্রতিটি আঁকায়, যা আজও আমাদের বাংলার ঐতিহ্যকে বহন করে নিয়ে চলেছে। এই আধুনিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগেও তার এই শিল্প যেন বাংলাকে সেই শেকড়ে ফেরারই ডাক দিয়ে চলেছে।
হ্যাঁ দেখবে, দেখে পছন্দ হলে মানুষের আসবে ঠিকই।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো খবরের কাগজে। হ্যাঁ, না এসব এই পেপার, হ্যাঁ সবই আসছে, এই দুটো খবরের কাগজে।
এগুলো এটাও তো খবরের কাগজে, এটা আর্ট পেপারে, এগুলো খবরের কাগজে।
হুম হুম।
এটাই সব থেকে পুরনো।
হ্যাঁ
ভগবানের পূর্ণ প্রভা, পূর্ণ ব্যক্তিত্ব যেন তার হাতে আঁকা পটের মধ্যে দিয়েই আরও বেশি সুপ্রসন্নভাবে, সুনন্দিতভাবে আমাদের সামনে প্রস্ফুটিত হয়ে উঠেছে। এই ভাবনাগুলোই কিন্তু আমাকে বিশেষভাবে মুগ্ধ করেছে। বয়সের বাধা পেরিয়েও শিল্পের প্রতি শিল্পীর এই আনুগত্য সত্যি প্রতিটা মানুষের কাছে শিক্ষণীয়।
মন ভরে গেল এসে, মন ভরে গেল।
হ্যাঁ, মন ভরে গেল। আশীর্বাদ করো যেন কিছু খরিদ্দার আমি পাই, যেন আমার পেলেই হবে, আমার এমনি সাহায্য দরকার নেই, কিছু খরিদ্দার পেলে আমার যাতে জীবনটা চলে যায়, যে কদিন বাঁচবো এই আনন্দ করে যেন থাকতে পারি।
অবশ্যই অবশ্যই।
কাজকর্ম করছেন তো, অপারেশন করলে সব করতে পারবেন না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। এই ব্যথাটা নিয়ে পেটে মানে স্টোন নিয়েই আপনি কাজ করে যাচ্ছেন।
হ্যাঁ, গত বছর আগের বছর আমি যেমন দিদি নম্বরে গেলাম, তখন ওই ব্যথা নিয়েই কাজ গেছি ওখানে, ব্যথা তখন ছিল না।
হুম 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 হুম।
আমার মেয়ে এই গ্যাসের বড়ি দু তিনটে করে খাইয়ে নিয়ে গেল আমার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ। ব্যথা যখন ওঠে খুব ওঠে, আমার মায়েরও তো হয়েছে।
হয়েছে
হ্যাঁ হ্যাঁ, গলস্টোন আমি দেখেছি।
মা অপারেশন করেছে।
মা, হ্যাঁ হ্যাঁ, অপারেশন, ব্যথাটা সহ্য করতে তো পারেনি, তাই অপারেশন।
হ্যাঁ, ও আমি শোনো, ওই প্রথম যখন যেদিন হলো না সেই দিন সহ্য করতে পারছি না, দুদিন আমাকে হসপিটালেও থাকতে হয়েছে ভর্তি হয়ে।
হুম হুম।
আমার বৌমা একদিন ছিল আর আমার মেজো মেয়ে ছিল একদিন,
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
একদিন রাতে দু রাত্রি থাকতে হয়েছে।
ঠিক। এগুলো এখনই তো শুকিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি কৃষ্ণের রাসলীলা?
হ্যাঁ, এটা অষ্টসখী যা, তাই রাসলীলায় ধরতে হবে।
অষ্টসখী।
ওই শান্তিপুর থেকে এসে ওরা বললো এরকম করে দেবেন তো।
হুম হুম।
কৃষ্ণনগর ঘূর্ণি কুমোরপাড়া তরুণ সংঘ ক্লাবের পাশ দিয়ে যে রাস্তাটি গেছে সেখানেই শিল্পীর রেবা পালের বাড়ি। গলস্টোনের তীব্র যন্ত্রণা নিয়েও তিনি আজও ঐকান্তিক মনোযোগ সহকারে তুলির নিপুণতায় ফুটিয়ে তোলেন মহাদেব, গণেশ জননী সহ আরও ভগবানদের।
এটাই কি দেওয়া নেই?
এই এই জায়গাটায় থনি নীল এই রংটা দিতে হবে এই ফাঁকটায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
আছে গুলা এখন শুকাবে না দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় লাগবে।
হ্যাঁ,
আর আপনাদের দেশ কি পূর্ববঙ্গ?
না, আমরা এই দেশীয়, আমরা এই দেশীয়।
এদেশীয়।
ম্যাম শোনো, আমি করবো না, আমার আর করবো না।
আচ্ছা
কেন? আমার ছেলে ওই যে ঘর পেয়েছে, সরকারি ঘর, ওই পাশের ওই পাশের ঘরটা আমার ছেলে পেয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি এটা করবো না। কেন করবো না? তো আমার স্বামীর ঘর, এই ঘরটা আমি আর মানে আমার এই ইচ্ছা, আমি এই স্মৃতিটা যে কদিন বেঁচে থাকবো এইটা নিয়েই থাকবো আমি।
হ্যাঁ। এই স্মৃতিটা রেখে দিতে চাইছে, এই স্মৃতি নিয়েই থাকবেন।
হ্যাঁ, এই স্মৃতি নিয়েই থাকবো, কতদিন বা বাঁচবো তাই।
ঠিক, এখানেই বিয়ে হয়ে উঠেছিলেন,
হ্যাঁ, এখানে বিয়ে হয়ে উঠেছে, এই ঘরেই আমি উঠেছি।
এখানেই জীবনযাত্রা।
হ্যাঁ, এখানে জীবনযাত্রা।
ঠিক, তাই এই স্মৃতিটা আর ভাঙতে চাইছেন না।
না, এই স্মৃতি আমার ভাঙতে চাই না আমি।
ঠিক,
এই স্মৃতি ভাঙলে তা আমি, শোনো, লোকে ঘর আমাকে বললেই করে দেবে সরকার।
হ্যাঁ হ্যাঁ, কারণ আপনার পাড়ায় যখন এলাম পুরো অ্যারিস্টোক্রেসি, বাড়ি টাড়ি ঝাঁ চকচকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি ভাবছি এর মধ্যে ওনার বাড়িটা কি করে থাকবে। ঠিক আছে, তখন আমাকে বললেন যে এই আপনি এই গলি দিয়ে ঢুকে যান, এখানেই ওনাকে পেয়ে যাবেন।
আমার ঘরটা দেখ খারাপ আছে, দেখো তো আমার ঘরটা, ঘরটা আমার খারাপ আছে বলো?
না না না, খুবই ভালো। ঠিক, গরমে তো অসুবিধা হয়, উপরে অ্যাডভেস্টার।
হ্যাঁ কি না, অসুবিধা আমার হয় না, আমার খুব গরম লাগে না। আমি ভগবান আমাকে ঠিক তুলি আমার আরও আছে, আরও তুলি কোটো কাটা সব আছে।
আচ্ছা,
এর সঙ্গে যে ছেলেটাকে জিজ্ঞেস করা সবাই বলবে যে আমার খুশি হবো।
সবাই বল। আসছি দিদি, ভালো।
আচ্ছা এসো।
আমাদের এই উদ্যোগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন, যাতে করে আরও এরকম বাংলার সংস্কৃতির ঐতিহ্যকে আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারি। নমস্কার।